নমস্কার বন্ধুরা, আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। প্রায় সাড়ে পাঁচটা বাজে বাড়ি থেকে চলে এসেছি আমরা শেওড়াফুলি স্টেশনে। তো এখন বেজে গেছে প্রায় ছটা পঁচিশ, আর সাড়ে ছটায় আমরা ধরবো গণদেবতা। তো গণদেবতা ধরে আমরা যাব রামপুরহাট। রামপুরহাট থেকে অনেকটা ভিতরে গিয়ে যাব আমরা একটা দর্শন করতে। সেই দর্শন হলো নিতাইয়ের জন্মস্থান। তো নিতাইয়েরই দর্শন করতে আমরা যাব। আমরা একটু আগে আগেই বেরিয়েছিলাম, কারণ আমাদের আগে থাকতে কোনো টিকিট কাটা ছিল না। স্টেশনে এসে আমরা টিকিট কেটেছি। তো টিকিট প্রায় চল্লিশ জনের মতো টিকিট কাটা হয়েছে। আমরা চল্লিশ জন মিলেই যাচ্ছি, খুব আনন্দ হয়েছে। আর শেওড়াফুলি থেকে আমরা যখন ট্রেনে উঠলাম বেশ ভালোই ভিড় ছিল। অনেক কষ্ট করে একটা জায়গা পেয়েছিলাম। সবাই জায়গা পেয়েছিল, কেউ একটু দাঁড়িয়েছিল, পরের স্টেশনে নেমেছে, এইরকম করে করে আমাদের জায়গা মিলেছিল। তো শেওড়াফুলি থেকে রামপুরহাট যেতে একটাই ট্রেন সকালে এই গণদেবতা। তো শেওড়াফুলি থেকে রামপুরহাট যেতে আমাদের সময় লেগেছিলো প্রায় ছ ঘন্টা। তো একটা তো জায়গা খুঁজতেই হবে বসার জন্য। তো আমরা জেনারেলে উঠেছিলাম, ওখান থেকে আর কি জায়গা পেয়েছি আমরা। অ্যাট লাস্ট চলে এসেছি আমরা রামপুরহাট স্টেশনে। মারাত্মক ভিড়, মারাত্মক একদম, কারণ এখান থেকেই না তারাপীঠ যাওয়ার বাস ছাড়ছে, ওই জন্য এত ভিড়। সবাই তারাপীঠ যাচ্ছিলো, আর সেদিন ছিল অমাবস্যা, ওই জন্য আরও ভিড় ছিল। আর আমরা এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে। এই যে এখানে টিকিট ঘর, আমরা এখানে ডিসাইড করছিলাম এতগুলো যেহেতু লোক, তো কিসে কীভাবে যাওয়া হবে ওরা সবাই ডিসাইড করছিল। তো আমি এই সময় একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই মিলে ডিসাইড করতে করতে বেজে গেছিলো প্রায় এগারোটা। আর ওখানে না প্রচণ্ড গরম, আমাদের এদিকে থেকে ওদিকে দেখছি বেশ গরম, কারণ গায়ে কিছু রাখা যাচ্ছিলো না, সব খুলে ফেলেছিলাম, এত গরম করছিল। তো ফাইনালি আমরা ডিসাইড করা হলো চারটে অটো করা হবে। তো এই অটো করেই আমরা চলে যাচ্ছি এখন বীরচন্দ্রপুর। রামপুরহাট স্টেশন থেকে প্রায় আধ ঘন্টার ওপরে লাগে বীরচন্দ্রপুর। তো সেখানেই একটা মঠ আছে, সেখানে আমরা ভাড়া নেব, ভাড়া নিয়ে আমরা ওখানে থাকবো। কিছুক্ষণ পর দেখলাম এই তারাপীঠ মন্দিরের সামনে, মানে এটা গেট, এই গেটের সামনে দাঁড়িয়েছে। আমি আগে কোনোদিন তারাপীঠ যাইনি, মাকে জিজ্ঞেস করলাম, মা বললো এটা তারাপীঠ যাওয়ার গেট। তো এই গেটের ভিতর দিয়ে নাকি অনেকটা ভিতরে যেতে হয়, তাই আমি একটু নামলাম, নেমে ভিডিও করলাম। যাকে দেখার জন্য এক জেলা থেকে এক জেলায় ছুটে এসেছি সেই মন্দিরের এই গেট। আর এই হলো নিতাই বাড়ি, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান লেখাই আছে, তোমরা বুঝতে পারছো। এখানে না ফোন মানে অ্যালাউ নেই, ফোন বলতে কি ক্যামেরা অ্যালাউ নেই, কোনো ক্যামেরাও অ্যালাউ নেই। আমরা যেহেতু ঘর ভাড়া নিয়েছিলাম তাই ওপর থেকে সামান্য একটু শর্টস নিয়েছিলাম, তাও তো খুব ভয় লাগছিল। ওখানে কোনো ক্যামেরাতেই কিছু করা যাবে না। আর এই ঘর থেকে একটু সামান্য ভিডিও করেছিলাম। আর এই হলো দেখো কত গাড়ি এখানে এসে দাঁড়িয়েছে, এগুলো কিন্তু সব ট্যুরে এসেছে। সম্পর্কে আমার ননদ হয়, এক মামা শ্বশুরের মেয়ে। তো আমরা বেশ কয়েক জায়গায় যাচ্ছি, আমরা একসঙ্গেই যাচ্ছি। তো আমাদের বেশ ভালো লাগে সেরকম, আমার সঙ্গী যেহেতু থাকে না, তো ও আমার সঙ্গী হয় মাঝে মাঝে। তো যেখানে যাচ্ছি আমরা একসঙ্গেই যাচ্ছি। আর ও আর আমি এবার একটু ঘুরতে বেরোবো। তো দেখো ভিতর থেকে আমি একটুখানি শর্টস নিয়েছি, বাইরে থেকে তো ফোন অ্যালাউ নেই, আর ফোনটা যে বার করে ভিডিও করবো সেও সুযোগ নেই, তাই এখানটা এইভাবে ভিডিও করলাম। আমাদের যদি সবটা আমি দেখাতে পারতাম আমার যে কী শান্তি হতো, এত সুন্দর জায়গা বলে বোঝাতে পারবো না। একদম নিরিবিলি নিস্তব্ধ, মনে হচ্ছে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে এখানে বসে থেকে। তো আমি শেয়ার করতে পারলাম না, তাই দুঃখিত। আর এখানে এই ভিডিওগুলো করছি আমার বৃন্দাবনের কথা মনে পড়ছিল, কারণ।
ফাইনালি আমরা পৌঁছে গেছি বীরচন্দ্রপুর। তো এখানেই হলো নিতাইয়ের জন্মস্থান। তো নিতাইয়ের জন্মস্থান বা নিতাইকে আমরা দর্শন করতে এসেছি, কিন্তু ভিডিও, ক্যামেরা, ফোন এসব কিছুই অ্যালাউ নেই। আমি একটু আড়ালে এসে ভিডিওটা তোমাদের সঙ্গে করছি। যাই হোক, তোমাদের সঙ্গে অল্প যেটুকু পারছি শেয়ার করতে পারলাম। তো চলো, এরপর আরও দু এক জায়গায় যাওয়ার আছে, তারপর এখানেই প্রসাদ আমরা পাবো আর কি। প্রসাদের কথা এখানে বলা হয়েছে। তো তো এখানে একটা ঘর ভাড়া নেওয়া হয়েছে, অনেক লোক এখানে থেকে যাবে, মানে আমাদের সঙ্গে যারা এসেছেন থাকবে কিছু কিছু লোক, আর আমরা চলে যাব। তো আমাকে আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। সবার প্রথমে ঘরে এসে আমরা নিতাইকে দর্শন করতে চলে গিয়েছিলাম, কারণ দুপুরবেলা যেহেতু অন্নসেবা দিয়ে গেট বন্ধ করে দেয়, আমরা তো দর্শন করতে পারবো না, কারণ আমরা আবার বেরিয়ে যাব। তাই আর কি দর্শন করে আমরা চলে এসেছি। তো দর্শন করে মন্দির থেকে বেরিয়ে আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, কারণ ওখানেও একটা দর্শন রয়েছে। বীরভূম জেলা মানে নিতাইয়ের স্থান, আর নিতাইয়ের স্থান মানেই চারদিকে শুধু দর্শন, নানান স্মৃতি এখানে রয়েছে। তো সেগুলোই আমরা দর্শন করব। এখানে যে খুব সুন্দর জায়গা, ঘুরে ঘুরে দেখতে হবে, ফটো তুলতে হবে, এরকম কোনো কিন্তু একটাও জায়গা নেই। চারিদিকে শুধু নিতাইয়ের স্মৃতি, কোথায় ও কাজ করতো, কোথায় খেলতে যেত, এইসব জিনিসগুলোই আর কি এখানে আমরা দেখতে এসেছি। সেগুলো আমাদের খুবই ইচ্ছা ছিল আর আমার কপালে ছিল। আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম আসার জন্য, তো ফাইনালি আমার কপালে এবারে ঘটেছে, তাই আমরা আসতে পেরেছি। নিতাইকে দর্শন না করাতে পারলেও নিতাইয়ের এই জায়গায় নাভি পোতা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তো মা আর আমাদের গুরু বাবা বলছিলেন যে এখানে একটু ভিডিও করে নে, এখানে নিতাইয়ের নাভি পোতা আছে। তো আমি তো খুবই ভালো লাগছিল, কারণ এখানে ফোন কী ভাগ্যে অ্যালাউ ছিল। তো তারপরেই আমরা চলে এসেছি এই একটা জায়গা, ভীষণ একটা মুহূর্তের জায়গা। একটা চাষি বাগানে কাজ করছিলেন আর ওনার খুব খিদে পেয়েছিল, ও অপেক্ষা করছিল যে কখন বাড়ি থেকে খাবার নিয়ে আসবে। তো গাছতলায় বসে অনেকক্ষণ ধরে রেস্ট নেওয়ার পর কিছুক্ষণ পর দেখছে পাশে খাবার। তো জিজ্ঞেস করছিল কে খাবার নিয়ে এলো, তখন এই জল থেকে হাত বাড়িয়ে বলল আমি। আমাদের সবার প্রিয় নিতাই অথবা নিত্যানন্দ। মা আর মাসি এই পুকুরটাকে দর্শন করে মাথায় একটু জল ছিটিয়ে নিল। এই জলে হাত দেওয়া বা এই পুকুরে ঘাটে এসে দর্শন করা, এটাও কিন্তু বিরাট একটা ভাগ্যের ব্যাপার। তো সেই দেখে দেখে আমিও একটু দর্শন করে মাথায় জল দিয়ে নিয়েছি আর একটু হাতে করে জল নিয়ে শ্রীপর্ণার মাথায় দিয়ে দিয়েছি, কারণ ও যেহেতু ক্যামেরা ধরেছিল ও নামতে পারেনি। তো তারপর এই জায়গাটা একটু দর্শন করে নিয়েছি। এই গাছের তলায় বসে খেলা করতো বা খাবার খেত। তারপরে শ্রীপর্ণা বললো চলো একটু হলুদ খেতে যাই। তো মাসি, মা আর আমাদের গুরু বাবা দাঁড়িয়েছিল, আর আমরা এই জায়গাটা এসে একটু ভিডিও করলাম আর কটা ফটো তুলেছিলাম। এইখানটা এত ভালো লাগছিল কি বলবো। তো আর এই গেটটা না দেখো বন্ধ, এটা ভাগ্যের বিষয়, আমাদের কপালে ছিল না, তো ভেতরে যেতে পারিনি। তো এইটা গেট থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। বিকাল সাড়ে পাঁচটায় আবার যেহেতু আমার ফেরার ট্রেন, তাই ওখানে আর দেরি করিনি। তো আর একটা জায়গায় আমরা চলে এসেছি। আমরা প্রায় তিন চার জায়গায় এসেছি, যেহেতু দুপুরের টাইম অন্ন সেবা দিয়ে গেট বন্ধ থাকে, বিশ্রাম দেয়, তো সেই জন্য না কয়েকটা জায়গায় আমরা দর্শন করতে পারিনি। তো এই দেখো এখানটা তোমাদের দেখাচ্ছি, এখানে মানে ফটো তোলার নিষেধ, আর যদিও ফটো বা ভিডিও তোলা যায় পাঁচশো টাকা জরিমানা। যাই হোক বন্ধ ছিল, আমরা আর কি ভিতরে একটু দর্শন করে নিয়ে আর কি মা বা দাদু বা মাসি সব বুঝিয়ে দিল যে এখানে এই জায়গা ছিল। গুরু বাবা অথবা মা মাসিরা এই জায়গাটা অনেকবার এসেছে, আমার এটা প্রথম, আর শ্রীপর্ণারও এই জায়গাটা প্রথম। তো আমরা যেহেতু আমরা বাড়ি যাব তাই দুপুরের টাইম আর কিছুই দর্শন করতে পারলাম না। তো আসল দর্শন হলো নিতাইয়ের জন্মস্থান বা নিতাইকে দর্শন করা, ওটা পেয়েছি, ওতেই আমার জীবন ধন্য। তারপরেই আমরা বাড়ি চলে আসছি। আর এখানে বীরভূম জেলায় না গরু বাছুর এইসব জিনিসগুলো না প্রচণ্ড বেশি, আমাদের এদিকে তো দেখাই যায় না এখন। এরপর আমরা ঘুরে চলে এসেছি নিতাইয়ের জন্মস্থান, যেখানে আমাদের ঘর ভাড়া নেওয়া হয়েছে। তো গেটে তালা দেওয়া ছিল, আমরা ভিতর থেকে আর কি ডাকছিলাম গেটটা খুলে দেওয়ার জন্য। এই যে গেটটা খুলে দিল, আমরা ঢুকে পড়লাম। তো এই সময় যখন ফোনটা নিয়ে ঢুকছিলাম দুপুরবেলা কেউ ছিল না, তাই বেশ একটুখানি এদিক ওদিক করে ভিডিওটা করে নিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এই জায়গাটা যদি সম্পূর্ণটা তোমাদের সঙ্গে ঘুরিয়ে শেয়ার করতে পারতাম না, কী যে আনন্দ হতো আমার। তো এই জায়গাগুলো না প্রচণ্ড ভিড় হয় এরকম, ওই জন্য ব্যারিকেড দেওয়া থাকে, মানে লাইন দিয়ে যাওয়ার জন্য। আর ওই যে পুকুর পাড়টা দেখছো, ওইটা রাত্রিবেলা তো এত সুন্দর দেখতে লাগবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে, কারণ রাত্রের বেলা শ্রীপর্ণা ওখানে ছিল, একটুখানি ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। এই যে হলুদ বিল্ডিংটা দেখছো, আমরা একদম ওপর তলায় ঘর ভাড়া নেওয়া হয়েছে, যেটা একদম হল ঘর, একসঙ্গে চল্লিশ জন থাকতে পারবে সেই রকম একটা ঘর নেওয়া হয়েছে। বাড়ি ফেরার সময় শ্রীপর্ণা আর আমি একটু সময় কাটিয়ে নিলাম। তারপর শ্রীপর্ণা এই ভিডিওটা করে আমাকে পাঠিয়েছিল। এখানে একটা ইস্কন মন্দির আছে, সেই ইস্কন মন্দিরটার গৌর আর নিত্যানন্দ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ও বেশ ভালো লাগছে। জাস্ট দেখো রাতের ভিউটা কত সুন্দর। তোমাদের সঙ্গে যে শেয়ার করেছিলাম দুপুরবেলা যে পুকুরের মধ্যে একটা ফোয়ারা আছে, আর পুকুরটা রাত্রিবেলা অন্যরকম সিন হয়ে যায়। তো দেখো ফোয়ারার জলের কালারটা কিন্তু অনেকটা কালার বদলাচ্ছে, অনেকগুলো কালার হচ্ছে, বেশ ভালো লাগছে। ভিডিওটা ওই করে আমাকে পাঠিয়েছিল। এই যে তারপর আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, কিন্তু ওখানে যে খাওয়া দাওয়া করেছি, কি প্রসাদ ওখানে গ্রহণ করেছিলাম, কিন্তু সেটা কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে ফোন নিয়ে ঢোকা যাবে না, সব বন্ধ। তো তারপর ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ট্রেন সাড়ে পাঁচটা, আর আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় চারটে টাইম করে, কারণ এই বীরচন্দ্রপুর থেকে রামপুরহাট স্টেশন যেতে প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে যায়। তো আমরা একটু টার্গেট নিয়েছিলাম যে তারাপীঠ মন্দিরে যদি সম্ভব হয় একটু ঢোকার জন্য, কিন্তু একদমই সেটা হয়ে ওঠেনি, কারণ অনেকটা সময় লেট হয়ে গেছিলো। যেহেতু আর একটাই ট্রেন ছিল সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটা, তাই আর রিস্ক নিয়ে আর কি ঢুকিনি। তবে সেদিন সকালে মেঘলা থাকলেও বেলার দিকে বেশ ঝলমল করছিল রোদ। নিতাইয়ের গায়ের রং যেমন ঝলমল করছিল, তেমনি রোদটাও যেন ঝলমল করছিল। কী যে ভালো লাগছিল এই দুপুরবেলা আসতে। আমি আর মাসি দুজনে অনেক গল্প করতে করতে আসছিলাম। ভালোবাসার শহর তারাপীঠ মিস করতে করতে চলে এলাম।
শেষমেশ আমরা চলে এলাম রামপুরহাট স্টেশনে। এবার আমাদের টিকিট কাটার পালা। তো লাইন দিয়েছি টিকিট কাটার জন্য। এক একজনের টিকিট আমাদের আশি টাকা করে পড়েছে। আমাদের জিজ্ঞেস করলো তোমরা কোন ট্রেনে যাবে। আমরা আবার গণদেবতাতে ফিরে চলে এসেছি। তারপর লিফটে করে এই পারে চলে এসেছি। এরপর আমার ট্রেনে উঠে আমি আর মাসির জায়গা পাইনি। বর্ধমান পর্যন্ত আমরা দাঁড়িয়ে এসেছি। দুজন বর্ধমানে নেমে যাওয়ার পর ওই জায়গাতে আমরা বসতে পেরেছিলাম। সবাই বলছিল সন্ধ্যেবেলা ট্রেনে এমনই ভিড় হয় প্রতিদিনই। যাই হোক, আমরা বর্ধমানে এসে একটু বসতে পেরেছিলাম। আর বেজে গেছিলো প্রায় সাড়ে নটা পৌনে দশটার কাছাকাছি। তো প্রচণ্ড খিদে পেয়েছিলো। মাসিকে বললাম কিছু একটা নিন। আমরা দশ টাকা তিনটে সিঙ্গারা মাসি আর আমি নিয়ে নিয়েছিলাম গরম গরম খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপর সিঙ্গারা খেতে খেতে চলে এলাম ব্যান্ডেল। তো ব্যান্ডেলের পর সোজা দাঁড়াবে শেওড়াফুলি স্টেশনে। তো শেওড়াফুলি স্টেশনে আমরা নেমে পড়েছি। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাবা আমাকে নিতে এসেছে। তো আজ ভিডিওটা এতটাই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।